একটা প্রশ্ন করবো?
কি বলো?
বলছি তুমি তো ড্রাইভিং শিখছো,
হ্যাঁ, শিখছি তো।
তা ড্রাইভিং শিখলে সব শিখে গেছো?
মোটামুটি সব পারি। এখন আমি গাড়ি চালাতে পারবো।
তাহলে একটা কোয়েশ্চেন করছি, বলো তো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বলছি ধরো তুমি সোজা যাচ্ছ, বাদিক দিয়ে যাচ্ছ, তোমার লাইনেই যাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
বাদিক দিয়ে যাচ্ছ গাড়িটা চালিয়ে, তা অপর দিক
হুম হুম। হ্যাঁ,
থেকে একটা গাড়ি চলে এলো।
মানে ওই সেম সেম লাইনে।
হ্যাঁ হ্যাঁ, তোমার লাইনে ঢুকে পড়লো। তুমি বাদিক দিয়ে যাচ্ছ, তো ওই বাদিকে ঢুকে পড়লো তোমার লাইনে।
হ্যাঁ। আচ্ছা, তারপর কি করবো মানে?
তা তুমি কি করবে? হ্যাঁ,
প্রথমে আমি গাড়িটা থামাবো, থামিয়ে আমি গাড়ি থেকে নামবো, নেমে ওই গাড়ির লোকটাও গাড়ি থেকে নামাবো, যেই থাকুক উল্টো দিকে। তারপর এমন মানে কাঁচা দুটো দেবো না, মানে আমি বলবো টেনে থাবড়া মেরে দেবো পারলে একটা। এত বড় সাহস! হ্যাঁ, আমি গাড়ি চালাচ্ছি, মানে জানো এটা মেয়ে দেখলে কি গাড়ি থেকে নেমে পড়তে হয় নাকি? নেমে একেবারে ইয়ে কাটতে হয়, মানে মেয়ে গাড়ি চালাচ্ছে নেমে পড়ে দুটো আঁচ নিয়েছি, মার দেবো না, এমন উদমা দেবো একেবারে, জানো না। আরে যেখানে আমি বাড়িতে হাঁটাচলা করলে আমাকে সামনে দেখলে আমার বর আমাকে দেখে ব্রেক মেরে দাঁড়িয়ে পড়ে, কোন সা কোন ইয়ে ওই চলে আসবে আর আমি ছেড়ে দেবো নাকি? কি মনে করেছো? টেনে দুই থাপড়া লাগিয়ে দেবো একেবারে।
থাক,
তুমি কি হলো, কি বুঝে গেছো?
বুঝে গেছি, তুমি তুমি অনেক শিখে গেছো, অনেক শিখে গেছো, তুমি খুব ভালো চালাতে পারবে, খুব ভালো গাড়ি চালাবে।
হ্যাঁ, তোমার থেকে ভালো।
একদম একদম।